আপনারা বুঝতে পারছেন যে আমি কী লিখেছি যে হেডলাইনে এবং ব্যানারে যা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে কাতারের দোহায় কাতারের দোহায় আওয়ামী লীগকে নিয়ে বৈঠক অনেকে অনেকভাবে এটাকে ব্যাখ্যা করছেন কিন্তু আমি বলব আসলে আওয়ামী লীগকে নিয়ে বৈঠক কারণ আওয়ামী লীগ যে প্রাসঙ্গিক এবং আওয়ামী লীগকে নিয়েই যে নির্বাচন করতে হবে সেটাই প্রমাণ করা আসলে কাতারের এই বৈঠকটাতে তো কাতারের দোহায় কেন অনেকে প্রশ্ন করতে কাতারের দোহায় কেন সারা বিশ্বে এখন আমেরিকান ইন্টারেস্টে যেখানে যুদ্ধ লাগবে যেখানে যুদ্ধ বন্ধ হবে যেখানে সন্ত্রাস করতে হবে যেখানে সন্ত্রাস বন্ধ করতে হবে সমস্ত বৈঠক কিন্তু কাতারেই হয় কাতারের দোহায় আপনারা সকলেই জানেন এই যে কয়েকদিন আগে ইসরাইল প্যালেস্তাইনের যে যুদ্ধ তথাকথিত যুদ্ধ যে বন্ধ করা হইল সেটাও কাতারের দোহায় ইরানে মারবে সেটাও কাতারের দোহায় বৈঠক মানে পুরো মিডল ইস্ট আরব জাহান বা মুসলিম বিশ্বে কোনো কিছু করতে হইলে কাতারের দোহা আপনারা যে আফগানিস্তানে এখন যে সরকার আছে তাদের এত ক্ষমতা ছেড়ে আমেরিকা পালাবে সেটাও কিন্তু সেই কাতারের দোহায় আর কাতারের দোহাতে কে আছে আসলে কাতারের দোহাতে হচ্ছে কাতারের ইন্টেলিজেন্স সার্ভিসের একজন আছে যে ব্যক্তির আপনার এর মেডেল প্রাপ্ত এর মেডেল প্রাপ্ত কাতারের এক ব্যক্তি আছে যে কিনা সমস্ত কিছুতেই মিডিয়াবাজি করে এই ভদ্রলোক তার নাম হচ্ছে খোলাইফি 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 যেখানে থাকবে সেখানে আমেরিকান ইন্টারেস্ট ইসরায়েলি ইন্টারেস্ট সব রক্ষা হয় এটাই জানেন তা কাতারের বৈঠকে কি কি হলো বা কিভাবে হলো সেটা আপনাদেরকে এখন বিস্তারিত আমি জানাচ্ছি অজিত দোভালের সাথে ইন্ডিয়াতে আমাদের মিস্টার খলিল রহমান যে কথা বলেছিলেন অজিত তখন বারোটা স্পটের কথা বলেছিলেন বাংলাদেশের সন্ত্রাসী জঙ্গিদের স্পট এগুলো বলার পরে ওনাকে বলেছিলেন যে এটা একটা অ্যাকশন নিতে হবে আগামী ডিসেম্বরের পাঁচ তারিখের ভেতরে এবং বলেছিলেন যে আপনি যে আপনার সরকারকে বলেন যে মৌলবাদীদের ক্যাম্পগুলো এখন ভেতর আছে এগুলো সবগুলোর উচ্ছেদ করতে হবে কারণ ইন্ডিয়ার কাছে তার সেফটি তার নিরাপত্তা সর্বপ্রথম আপনি বাংলাদেশের ভিতর কি করেন না করেন কি খাইলেন না খাইলেন কি পড়লেন না করলেন হাঁকলেন কি না সেটা কোনো সমস্যা নাই কত হচ্ছে তার ইন্টারেস্ট যে তার নিরাপত্তা যে ইন্ডিয়ার নিরাপত্তা যে আপনার দেশ থেকে এখানে মৌলবাদীরা ঢুকে আমাদেরকে অশান্তি করবে আর আমরা চায়া চাই আর লেবঞ্চুস না সেই বৈঠকের পরে তাদেরকে যে টাইম শিডিউল দেওয়া হয়েছিল সেখানে মধ্যে বারোটার মধ্যে একটা আপনারা জানেন সবাই এই যে দোহা বৈঠকের আগে কুমিল্লাতে কুমিল্লাতে ইন্ডিয়ান বর্ডারের পাশে একটা জঙ্গি ঘাটিতে সেনাবাহিনী রেড দিয়েছিল সেখান থেকে ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছিল যেটা আপনার মিডিয়াতে আসেনি ওগুলো গ্রেপ্তার করেছিল সব জঙ্গি ওগুলো ম্যাক্সিমাম পাকিস্তানি জঙ্গি ছিল এরপরে ছয় দিন পরে খুলির রহমান চলে গেলেন গতকালকে পর্যন্ত মানে আঠাইশ তারিখ পর্যন্ত আপনার এটার একটা টাইম ছিল খলিলুর রহমান কাতারে থাকবেন আজকে থেকে সম্ভবত উনি বাংলাদেশে চলে আসবেন নাকি আরও বাড়াচ্ছেন সেটা পরের বিষয় সেটা আমি পুরোপুরি জানি না তবে এই হচ্ছে যে খলিলুর রহমান খলিলুর রহমান ওখানে যাওয়ার পরে সেখানে আবার বৈঠক সেখানে বৈঠক এবার কে কে সেখানে ছিলেন দেখেন ইন্ডিয়াতে যে বৈঠক ছিল সেখানে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের বৈঠক কিন্তু ওখানেও পাকিস্তান এম্বাসির লোকজন আসছে ইন্ডিয়ায় ডেকে আনছে যে আসো তোমরা বৈশাখ তোমরা শুনো কি হচ্ছে কি হবে এবং কি করতে হবে এখন আবার কাতারের বৈঠকে দেশে তো কিছু একটা করতে হবে দেশটাইও চলতে পারে না সুতরাং কাতার বৈঠকে নিয়ে গেলেন এবার এবার কাতার বৈঠকে যে খলিল রহমান আছে ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার হাই প্রোফাইলের লোকজন আছে এই বৈঠকে আছে পাকিস্তান আমেরিকান আমেরিকান গোয়েন্দাদের লোক আছে কারণ কাতার পুরোটাই আমেরিকান লোকজন ভর্তি ওদের গোয়েন্দাদের লোক আছে সাথে আছে কি জানেন সাথে আছে কাতারের ওই খোলাইফি উনি ইন্টেলিজেন্স চিফ কাতারের ইন্টেলিজেন্স চিফ এবং কাতারের ইন্টেলিজেন্স চিফ যেই খোলাইফি খোলাইফি আবার হচ্ছে যে আপনার ওই যে কাতারের যে আমির আছে আমিরি দেওয়ান বলে মানে আগে যে রাজা বাদশাদের যেমন দেওয়ান ওদের বিচার কার্য সে আমিরি দেওয়ানেরও প্রধান কিন্তু এই খোলাইফি সেই ব্যক্তি আছে শুধু এখন কার ইন্টারেস্ট দেখেন খলিল শুনতে গেছে খলিলকে যা বলা হবে তাই মানতে বাধ্য খলিল ইন্ডিয়া ইন্ডিয়ান ইন্টারেস্টে আছে ইন্ডিয়া ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখছে আমেরিকা আছে আমেরিকার ইন্টারেস্টে কাতার আছে কাতারের নিজস্ব ইন্টারেস্ট প্লাস ইসরায়েলি কিছু ইন্টারেস্ট আছে সুতরাং ইসরায়েল এবং কাতার এক হয়ে ও এক তো এই ত্রিপাক্ষিক চতুর্পাক্ষিক একটা মিটিং এর মধ্যে ইন্ডিয়ার হচ্ছে যে তার দেশের নিরাপত্তা চায় আমেরিকার হচ্ছে যে ভাই সব ঠিক আছে আমরা কোনো সমস্যা নাই কিন্তু আমাদের কথা হলো ইন আমেরিকার যেটা কথা আমেরিকার কথা হচ্ছে যে ভাই এখানে সরকার আসবে যাবে কে থাকবে না থাকবে সেটাও তাদের কাছে বিশ্ব কোনো বিষয় না কিন্তু তাদের কথা মতন চলতে পারবে মানে ফিফটি ফিফটি আপনার শেয়ার হোল্ডিং মতো যে মানে আপনারা আপনাদের কাজ করবেন কিন্তু আমরা যা যা বলবো তাও করতে হবে তো কাতার এই আমেরিকা তো অলরেডি নিয়ে গেছে আর কাতারের ইন্টারেস্ট এখানে কাতারের মূল ইন্টারেস্ট হচ্ছে যে ভাই আমাদের যে এলএনজি যায় আমাদের যে ইনভেস্ট আছে এগুলোর আমরা একটা স্থায়ী যে এগুলো ঠিক থাকবে আমাদের ব্যবসা বাণিজ্য ঠিক থাকতে হবে ইসরায়েলের মূল ইন্টারেস্ট কি তাহলে এখানে ইসরায়েল কেন গেল ইসরায়েলের নাম কিন্তু বলা নেই কোথাও ইন্টারন্যাশনাল যে দুইটা পত্রিকাতে আপনার এই মিটিংটা নিয়ে কথা হয়েছে সেখানে ইসরায়েলের নাম বলা নেই ইসরায়েলের মূল ইন্টারেস্ট হচ্ছে যে ভাইয়া এইখানে পাকিস্তানি যারা আছে অলরেডি ওই যে হামাসের লোকজন নাকি ইরান দিয়ে ঢুকে পাকিস্তানে পাকিস্তান থেকে ওরা ওখানে যাচ্ছে ওখানে এই লোকজন উঠক বৈঠক করতেছে হামাসের এইটা বন্ধ করতে হবে আবার তিনজনের একটা মজার ইন্টারেস্ট আছে তিনজন বলতে আমেরিকা কাতার এবং আপনার কি বলে এটা রে ইসরায়েলের চীন ঠেকাও আন্দোলন সুতরাং বাংলাদেশের মূল প্রেশার হচ্ছে চীনের সাথে আপনারা বেশি মাখামাখি করতে পারবেন না এখন কেন আমেরিকা একটু ইনসা করবো খেপা কারণ হচ্ছে যে আমেরিকা দেখতেছে যে পাকিস্তানের মারফতে চীনের সাথে একটা ভালো বন্ধুত্বের দিকে যাচ্ছে এটা আবার আমেরিকা সহ্য করতে পারতেছে না যে না এটা তো চিন এখানে তাবেদারি করবে এইটা তো হইতে পারবে না পাকিস্তানের তার দরকার ইরান রে ঠেকানোর জন্য সুতরাং পাকিস্তানে সে কিছু বলবে না যে পাকিস্তান তুমি চলো ওকে ওকে তুমি সব জায়গায় চলো কোনো সমস্যা তোমার পয়সা দিলেই তুমি কুত্তার মতন দূরাইবা কিন্তু চীনরে ঢুকতে দেওয়া যাইব না তাহলে আওয়ামী লীগ নিয়ে বৈঠক কেন কটা হচ্ছে যে এই যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচনে আওয়ামী লীগ কীভাবে ফিরবে এইখানে যেটা আপনার জয় কালকে সজীবতা জয় আপনাদের বলছে আওয়ামী লীগের ভাঙার চেষ্টা করতেছে এইখানে আমেরিকার দুইটা প্রস্তাব ছিল একটা হচ্ছে যে হয়তো রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসা বা আওয়ামী লীগে একটু অংশ কাজ করতে দেওয়া ইন্ডিয়া আবার এটাতে মানতে রাজি নাই ইন্ডিয়ার কথা হচ্ছে যে আওয়ামী লীগ যাব আওয়ামী লীগ প্রাসঙ্গিক আওয়ামী লীগে যদি বাদ দাও তোমরা তাহলে এইখানে তো ইয়ে হই পারবে না ইলেকশন হলেও কি হবে আসবে তো সেই মৌলবাদে যে বিএনপি সেই জামাত এরাই আসবে সুতরাং এইখানে এই নির্বাচন ওইভাবে না আওয়ামী দিতে হবে আওয়ামী লীগ থাকলে বাকি দলগুলো এটা হচ্ছে যে ইন্ডিয়ার যুক্তি ইন্ডিয়ার যুক্তি দিয়ে দেখাই দিয়েছে যে আওয়ামী লীগ থাকতে এরকম এই যে জসীমুল্লাহ রহমানি তারপরে আপনার এই পাকিস্তানের সন্ত্রাসী যেসব মৌলবাদ দৃষ্টি আছে এদের নেতারা কেউ আসতে পারেন এগুলো দেখাইয়া পুরো নিরাপত্তার বিষয়টা ওরা ঠিকভাবে উঠাই ধরছে এখন আওয়ামী লীগ এখন আউমী নির্বাচন করতে দিতে হবে তাহলে আমলীগের যদি নির্বাচন করতে দিতে হয় তাহলে কিভাবে নির্বাচন করতে দিতে হবে যে আউমী লীগকে আনতে হবে লীগের প্রাসঙ্গিক এখন আমেরিকার প্রস্তাব তিনটা তিনটার মধ্যে ওই যে একটা বললাম যে রিফাইন্ড আউমীলী বা ইয়ে আনা যায় কিনা দ্বিতীয় প্রস্তাব হচ্ছে ফিফটি ফিফটি শেয়ার হোল্ডিং মানে একটা সরকার যে মানে ধরেন হয়তো বিএনপির ক্ষমতা আসলে হয়তো জামাতও আছে আমুলীগ একটা ভালো ইয়ে নিয়ে ধরেন একশো পঞ্চাশটা হেদের থাকলে একশো চল্লিশটা লীগেরও আছে সিট এইভাবে একটা শক্তিশালী বিরোধী শক্তিশালী আওয়ামী লীগ ওইভাবে অথবা ফ্রি ফেয়ার ইলেকশন যে যে জিতে আসে এবার আওয়ামী যদি তিনশো আসনও পাই যায় তিনশো আসন একশো আসন পাইলেও একশো আসন তা মানে শেষটাই হয়তো হবে এই নিয়ে চলছে তাদের মধ্যে বিশাল আলোচনা যে কীভাবে এবং ইউনুস গভর্নমেন্টের একটা দাবি সেটা হচ্ছে যে যেই দিন ইলেকশন হবে ইলেকশনের আটচল্লিশ ঘন্টার ভিতরে আমেরিকা এবং সেনাবাহিনী ইন্ডিয়া তিনজন তাদেরকে প্রোটেকশন দিয়ে দেশ থেকে বেরিয়ে যাওয়ার সহযোগিতা করতে হবে এই সহযোগিতার মধ্যে আবার এখন চারজন ব্যক্তি নতুন যোগ হয়েছে সে হচ্ছে শিশির মনির তাজুল ইসলাম এখন যে অ্যাটর্নি জেনারেল আছেন উনি এবং বিএনপি নেতা বিএনপি বলতে সরি জামাত নেতা তাহের ওই যিনি পঞ্চাশ লাখ বাতুলহীন করছিলেন এনারা সবাই সেফ এক্সিট এই চারজনের সেফ একজিট যাচ্ছে মূল আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগকে সারা নির্বাচন নাকি আওয়ামী লীগ সহ নির্বাচন সর্বসম্মতি সিদ্ধান্ত যেটা সেটা হচ্ছে আওয়ামী লীগ সহ নির্বাচন হবে এখন খলিলুর রহমান দেশে আইসা এই ব্যবস্থা করাইতে হবে ইউনিস্ট্রো দিয়ে যে কিভাবে আওয়ামী লীগের আইনে ইলেকশন করান যায় আওয়ামী লীগের ইলেকশন করতে যে হাজার হাজার মামলা জেলে আছে এগুলো সব জামিন নিতে হবে কোর্টে কাজ করতে দিতে হবে যাতে খোলা যায় এবং আপনারা দেখতেছেন যে ইন্টারন্যাশনাল মিডিয়া ইন্টারন্যাশনাল সংস্থা আন্তর্জাতিক সংস্থাগুলো কিভাবে এই কোর্টের বিভিন্ন বিচারের নিয়ে কথা বলতেছে ওরা কেউ এটাকে ভালোভাবে চোখে দেখতেছে না সব কিছু মিলিয়েই এই তিন দেশীয় বৈঠক বলা এটা আসলে পাঁচ দেশীয় বৈঠক ছিল পাঁচ দেশে পরিবর্তন বাংলাদেশ ছিল ভারত ছিল ইউএস ছিল কাতার ছিল এবং ইসরায়েল জড়িত সবাই নিজ নিজ ধান্দা আমেরিকার ধান্দা যে ভাই আমি এখানে বন্দর বন্দর অমুক তমুক জানিস আমাদের ফ্লিট লিট আসবে ইন্ডিয়ার সাথে যে ভাই আপনাদের সাথে ঝামেলা নাই আমরা পাকিস্তানের দিকে ইয়ের দিকে দেখবো চায়নার দিকে ইন্ডিয়ার কথা আমার দেশের নিরাপদ তৈলে হবে আমি নিরাপদ আমি চাইনা কে কই যাবে তবে আওয়ামী লীগরা লাগবে কাতারের কথা হচ্ছে আমার এল আমার ব্যবসা আমার ইনভেস্ট ঠিক থাকতে হবে দীর্ঘমেয়াদী সরকার চাই আজকে আইলো কালকে নাই কালকে আইলো পরশু নাই এগুলো আমি মানি না আর ইসরায়েলের হচ্ছে যে পাকিস্তানকে ঠেকাইতে হবে কারণ হামাস এখন বাংলাদেশের দিকে আসতেছে বাংলাদেশে আছে বলে এটা মোসাদ অলরেডি অনেক আগেই বলে দিছে সুতরাং এগুলো ঠেকাইতে হবে আবার চায়নারও ঠেকাইতে হবে তাহলে এখানে দুইজন গেল চায়না ঠেকানো আমেরিকা আর ইসরাইল কাতার নিজের ব্যবসা ইন্ডিয়া নিজের নিরাপত্তা বাংলাদেশ তো এখানে হচ্ছে যে আপনার কথা শুনেন সুতরাং এই কাতারের ইন্টেলিজেন্স চিফ খোলাইফি খোলাইফি যেখানেই যায় সেখানে একটা নেগোসিয়েশন হয় উনি হচ্ছে যে মূল নেগোসিয়েটার আমেরিকার তৈরি সারা পৃথিবীর তৈরি উনি হচ্ছে মূল নেগোসিয়েটার যে যেখানে যা লাগবে উনি নেগোসিয়েট করবে এবং এই ভদ্রলোক যখন আসে তখন কিন্তু নেগোসিয়েশন যে হবে এটা ঠিক এবং আপনারা দেখেছেন যে কয়েকদিন আগেই আপনার ভুটানের প্রধানমন্ত্রী এসে ঘুরে গেলেন ভুটানের রাজা কিন্তু জয়ের বন্ধু আবার কাতারের আমির কাতার আর আমিরের সাথে শেখ একটা ভালো সম্পর্ক আছে খুব ভালো সম্পর্ক কাতরার আমির কিন্তু আপনার এই যে আমাদের নুনুজ ভাই গেছিলেন দেখাও করেনি শেষ পর্যন্ত মায়ের সাথে দেখা করে এসেছিলেন কথা একই মায়ের সাথে দেখা করেছেন আপনি তো মন্ত্রী মিনিস্টার কারোর সাথে দেখা করতে পারেনি মায়ের লগে দেখা করলাম আপনি মা কি আর রাজা বাদশাহ তা না এটা কথাই আছে না যে বাপ রাজা রাজার ঝি ভাই রাজা আমার কি ছেলে পেলে রাজা হইলে আমার কি তো এই হচ্ছে অবস্থা এই নিয়েই আওয়ামী লীগ আসবে এবং আওয়ামী লীগ আসতে হইলে তাইলে এখন ফেব্রুয়ারি ইলেকশন হবে না হয়তো ইলেকশন আরো পেছাইতে হবে কারণ আওয়ামী লীগেরা আনতে হবে আওয়ামী কাজ করতে হবে সব কিছু মিলিয়ে আগামী ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে খনিরুর রহমানকে সন্ত্রাস ঠেকাও এই ঠেকাও সেই ঠেকাও এগুলো করতে হবে ইন্টারন্যাশনালি এরা বলতেছে যে ইউনুসের কোনো গেইলি এখন আর নাই ইউনুসকে কোনো মতো বসা যায় যেটা যেটা নয় সেটা সেটা নেওয়া হয়েছে ইউনুসকেও হয়তো বলা হবে যে তোমাদের সেফ এক্সিট আমরা কইরা দিব কিন্তু আওয়ামী লীগ এইসব আওয়ামী লীগ প্রাসঙ্গিক আওয়ামী লীগ আইসা এখানে ইলেকশন ছাড়া উইদাউট আওয়ামী লীগ ইলেকশান হবে না এটাই আসলে মূল মিটিংয়ের প্রতিবাদ্য বিষয় ছিল তো বাকি আরও কি কি জানা যায় সেগুলো নিয়ে আবার আপনাদেরকে অন্য আরেকটা কন্টেন্ট হয়তো বোঝানোর চেষ্টা করব সেই পর্যন্ত আমি বিদায় নিলাম জয় বাংলা জয় বঙ্গবন্ধু